গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন জাদিমুড়া এলাকা সংলগ্ন পাহাড়ে একদল সশস্ত্র ডাকাত একজনকে অপহরণ করে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র সহ অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার মধ্যরাত এগারোটা তিরিশ মিনিট কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন টেকনাফ এবং টেকনাফ থানা পুলিশের সমন্বয়ে টেকনাফ থানাধীন জাদিমুড়া এলাকা সংলগ্ন পাহাড়ে একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে গমন করলে ডাকাত দলের সদস্যরা যৌথ বাহিনীর উপস্থিতি বুঝতে পেরে যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে এলোপাথারি গোলাবর্ষণ শুরু করে। এ সময় যৌথ বাহিনী কর্তৃক আত্মরক্ষার নিমিত্তে ডাকাত দলকে লক্ষ্য করে ফাঁকা গোলাবর্ষণ করলে ডাকাত দলের সদস্যরা দৌড়ে গহীন পাহাড়ের দিকে পালিয়ে যায়। পরবর্তীতে পাহাড়ের মধ্যে অবস্থানরত একটি আস্তানায় তল্লাশি চালিয়ে একটি বিদেশি জি থ্রি রাইফেল, একটি নাইন মিলিমিটার বিদেশি পিস্তল, একটি seven point six five millimetre বিদেশি পিস্তল, তিনটি একনলা দেশীয় আগ্নেয়াস্ত্র, রাইফেলের তিন হাজার একশত রাউন্ড তাজা গোলা, পিস্তলের চোদ্দ রাউন্ড তাজা গোলা, এক কেজি আইস এবং চার লিটার দেশি মদ জব্দ করে। পাশাপাশি উক্ত অভিযানে একজন অপহরণকৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। উক্ত সময় অস্ত্র পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। উদ্ধারকৃত ব্যক্তির নাম সোহেল, বয়স একুশ। তিনি টেকনাফ থানার পল্লনপাড়ার বাসিন্দা। জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ ও মাদকের পরবর্তী আইনানুগ ব্যবস্থা এবং উদ্ধারকৃত ব্যক্তিকে পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সকল ধরনের পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। অবৈধ অস্ত্র পাচার রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।